আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ক্লাসে শেখাবো জজম ব্যবহারের মাধ্যমে বানান শিক্ষা। আমরা জানি সাকিন, সুকুন, জজম যে যা বলেন একই। আজকে ক্লাসটা হরকত, তানবিন, সাকিন সহ বানান করে সহি শুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাতে হরকতের সাথে সাথে সাকিন লাগিয়ে শব্দের উচ্চারণ কীভাবে করতে হয় তার জন্য পানির মতো শিখতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। খ জবর খ, আকার প্রকাশ পাবে না, খ স্থূল হরফ, জবর আসার পরও আকার প্রকাশ পাবে না, খা হবে না, খই থাকবে। খ জবর খ, খ মিলবে লামের সাথে, সাকিনালা হরফ একা পড়া যাবে না, ডান দিকের হেল্প নিতে হবে। অর্থাৎ ডান দিকের হরফ আছে খ, খ মিলবে লামের সাথে, এই দুই হরফ নিয়ে একসাথে উচ্চারণ করতে হবে। খ মিলবে লামের সাথে খল, খল। সবাই ভালোভাবে খেয়াল করুন, সাকিন যে হরফে থাকবে এই হরফ একা পড়া যাবে না, ডান দিকের হরফের সাথে মিলবে। খল, কব দুই জবর কন, খল কন, দুই জবর তানবিন, তানবিনের বাম পাশে খালি আলিফ থাকলে পড়া লাগে না, অর্থাৎ এখানে কব দুই জবর কন পড়ব, কান পড়া যাবে না। ক, কফে জবর আসলে কা হয় না, ক, দুই জবর আসলেও কন হবে, কান হবে না। খল কন, খল কন, জিহ্বার গোড়া থেকে। সিন জবর সা, সা মিলবে আইনের সাথে, আমরা জানি সাকিন একা পড়া যাবে না, ডান দিকের হরকতের সাথে মিলবে, ডান দিকের হরকত আছে। সিন জবর সা, সা মিলবে আইনের সাথে, সা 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 শক্ত আইন, কন্ট্রোলের মাঝখানে চাপ, সা, ইয়া দুই জবর ইয়ান, সা ইয়ান, সা ইয়ান। লাম জবর লা, লাম মিলবে গয়নের সাথে, লগ, অ দুই জবর ওয়ান, লগ ওয়ান, লগ ওয়ান, দুই অক্ষর মিলে এক শব্দ উচ্চারণ হবে, লগ ওয়ান। মিমজের মি, মি মিলবে সিনের সাথে, মিস, সাকিন একা পড়া যাবে না, মিস, কাপ দুই ফেস কুন, মিস কুন, মিস কুন। ফা জবর ফা, ফা মিলবে সরের সাথে, ফাস, দুই হরফ মিলে একসাথে উচ্চারণ হবে, ফাস, সৎ জিব্বা নিচে চাপ দিয়ে ফাস, লাম দুই ফেস লুন, ফাস লুন, ফাস লুন। ইয়া পেশ ইউ, জিব্বার মাঝখানে উপরে তালুতে ইউ, ইউ মিলবে সিনের সাথে, ইউস, ইউস, র দুই জবর রন, রান হবে না, রন, ইউস রন। যেসব হরফে জবর আসলে আকার প্রকাশ পায় না, ওইসব হরফে দুই জবর আসলেও আকার প্রকাশ পাবে না, অর্থাৎ এখানে রান হবে না, রন হবে। ইউস রন, বাজাবর বা, বা মিলবে রয়ের সাথে বার, রয় সাকিন একা পড়া যাবে না, ডান দিকের হরকতলা হরফে ধরবে, তাহলে বা মিলবে রয়ের সাথে বার, দাল দুই জবর দান, বার, রয় সাকিন রমট হবে, বার দান, বার দান। জিম জবর যা, যা মিলবে মিমের সাথে জম, মিমে সাকিন একা পড়া যাবে না, জম, একাত্রে উচ্চারণ হবে জম। আইন দিয়ে যাবার আন, জম আন, আ কণ্ঠনালীতে সব দিয়ে জম আন, জম আন।
শিন জবর শা, শা মেলবে হামজার সাথে শা, hamja sakin শক্ত শা, নুন দুই ফেশ নুন, শা নুন, শা নুন। অজবর অ, অ মেলবে লামের সাথে অল, সাকিন এবং তাসদিদের ডান পাশে খালি হরফ থাকলে পড়া যাবে না, তাহলে এই অ মেলবে লামের সাথে অল। আমরা জানি সাকিন একা পড়া যায় না, ডান দিকের হরকতে ধরবে, তাহলে এই হরকতলা হরফ অ, অ মেলবে লামের সাথে অল। ফাজাবর ফা, ফা মেলবে তার সাথে ফাত, হাফেশ হু, ফাত হু, অ মেলবে লামের সাথে অল, এখানেও ফা মেলবে তার সাথে ফাত। এই দুই হরফ মিলে একসাথে উচ্চারণ হবে, এই দুই হরফ মিলে একসাথে উচ্চারণ হবে। অল ফাত, হাফেশ হু, কণ্ঠনালীতে চাপ দিয়ে ফাত হু, অল ফাত হু, অল ফাত হু। আইন ফেশ ও মেলবে মিমের সাথে, মিমে সাকিন একা পড়া যাবে না, উম একাত্র উচ্চারণ হবে উম। ইয়া দুই ফেশ ইউন, উম ইউন, উম ইউন। নুন পেশ নু, সজ্জের সি বাজা বা নুসিবা, এই বা মেলবে তার সাথে বাত, কারণ সাকিন এলা হরফ একা পড়া যাবে না, তার ডাইনে আছে বা, এই বা মেলবে তার সাথে বাত, নুসিবাত, নুসিবাত। সিনজের she, she মেলবে হামজার সাথে, হামজা সাকিন শক্ত হবে শি, তারপর তু, তুম মেলবে মিমের সাথে তুম, এখানে শি এখানে তুম, শি তুম। সাকিন আসলে দুই হরফ মিলে এক শব্দে উচ্চারণ হবে, তো শিখ তুম, গলার ভিতরে আটকে যাবে শি তুম। হামজা জবর আ মেলবে তার সাথে আত, আত। মিম জবর মা, মা মেলবে মিমের সাথে মাম, আত মাম তাপেস্তু, আত মাম তু, আত মাম তু। এই দুই হরফ একসাথে, এই দুই হরফ একসাথে, আত মাম তু। ইয়া জবর ইয়া, ইয়া মেলবে মিমের সাথে ইয়াম, সিন জবর সা, সা মেলবে এই সিনের সাথে সাস, ইয়াম সাস, কাব জবর কা, ইয়াম সাস কা, ইয়াম সাস কা। হামজা জবর আ, আ মেলবে কাপের সাথে আক, র জবর র, র মেলবে মিমের সাথে রম, তা জবর তা, রমতা, আক রমতা, রাম হবে না রম, আক রমতা, আক রমতা। মিম পেশ মু, মু মেলবে হামজার সাথে মুখ, ধাক্কার মতো হবে কিন্তু কলকলা নয়, মুখ ধাক্কা হবে অর্থাৎ গলার ভিতরে আটকে যাবে, শক্ত হবে মুখ। মিম জের মি, নুন দুই পেশ নুন, মিনুন, মুখ মিনুন, মুখ মিনুন। বাজাবর বা, বা মেলবে আইনের সাথে ব, কণ্ঠনালীতে চাপ ব, দুই হরফ মিলে একসাথে হবে ব, দত দুই ফেস দোন, ব দোন, জিব্বার গোড়ার কিনারা উপরে মারি দাঁতের গোড়া লাগবে ব দোন। লাম জবর লা, লাম মেলবে সিনের সাথে লাস, তা জবর তা, লাস্তা, লাস্তা। আমরা জানি সাকিন একা পড়া যাবে না, দুই হরফ মিলে একসাথে উচ্চারণ হবে লাস্তা, লাস্তা। নুনজের নি, নি মেলবে সদের সাথে নিস, নিস, ফা দুই ফেস ফুন, নিস ফুন, নিস ফুন।
মিম পেশ মু, মু মিলবে সিনের সাথে মুস, লাম জেলি মিম দুই পেশ মুন, লিমুন, মুসলিমুন, মুসলিমুন। হামজা জবর আ, আ মিলবে লামের সাথে আল, কব জবর ক, ক মিলবে তার সাথে কত, দুই হরফ মিলে এক শব্দ, আল কত, আল কত, আল কত। হামজা জবর আ, আ মিলবে মিমের সাথে আম, হাজির হি, হি মিলবে লামের সাথে হিল, আম হিল, আম হিল, এখানে আম এখানে হিল, আম হিল, আম হিল। হামজা জবর আ, আ মিলবে খয়ের সাথে আক, র জবর র, রা হবে না, আক র, আক র, জিম জবর জা, আক র জা, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, আক র জা, এখানে একাত্তর উচ্চারণ হবে আর এখানে রজা আলাদা আলাদা, আক রজা, আক রজা। হামজা জবর আ, আ মিলবে রয়ের সাথে আর, র সাকিন রমটা হবে আর, দুই অক্ষর মিলে এক শব্দ উচ্চারণ হবে আর। সিন জবর সা, লাম জবর লা, সালা, আর সালা, আর সালা, আর সালা। হা জবর হা, হা মিলবে সাথে সাথে হাস, হাস, হাসাব দিয়ে হাস, হা ছ, হা জবর হা, স জবর ছ, সা হবে না, হাস, হাস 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 হাস। দাল জবর দা, দা মিলবে মিমের সাথে দাম, দাম, দাল জবর দা, মিম জবর মা, দামা, দাম দামা। এখানে সবাই খেয়াল করুন, এই দুই হরফ মিলে দাম একাত্রে উচ্চারণ হবে দাম, আর এখানে দা মা আলাদা আলাদা, দাম দামা, দাম দামা। হামজা জবর আ, আ মিলবে কাফের সাথে আক, র জবর র, মিম জবর মা, রমা, রা হবে না র, আক রমা, আক রমা, আক রমা। আইন জবর আ, আ মিলবে সিনের সাথে আস, আইন জবর আ, সিন জবর সা, আসা, আস আসা, আস আসা, দুবারই কণ্ঠনালীতে চাপ দিতে হবে আইন, আস আসা, আস আসা। এখানে একাত্তর উচ্চারণ হবে, এখানে আলাদা আলাদা, আসা আলাদা আলাদা, আস আসা। হামজা জবর আ, আ মিলবে আইনের সাথে অ, কণ্ঠনালীতে চাপ সৃষ্টি হবে অ, বা পেশ বু, দাল পেশ দু, বুদু, অ বুদু, অ বুদু, একাত্তর উচ্চারণ হবে অ বুদু। নুন জবর না, না মিলবে আইনের সাথে ন, কণ্ঠনালীতে চাপ ন, বা পেশ বু, দাল পেশ দু, বুদু, ন বুদু, ন বুদু। ইয়া জবর ইয়া, ইয়া মিলবে খয়ের সাথে ইয়ক, রব পেশ রু, জিম পেশ জু, রুজু, ইয়ক রুজু, ইয়ক রুজু। ইয়া জবর ইয়া, ইয়া মিলবে সিনের সাথে শ্বাস আওয়াজ ইয়াস, র জবর র, বা পেশ বু, রবু, রা হবে না রবু, ইয়াস রবু, শ্বাস আওয়াজ ইয়াস রবু। ইয়া শিন দুটোটা হরফই জিহ্বার মাঝখানে উপরে তালুতে, ইয়াস রবু, একাত্তর উচ্চারণ হবে ইয়াস রবু। ইয়া জবর ইয়া, ইয়া মিলবে সিনের সাথে ইয়াস, হা জবর হা, দাল ফির দু, হাদু, ইয়াস হাদু, ইয়াস হাদু, ইয়াস হাদু। র জবর র, রা হবে না র, বাজের বি, হা জবর হা, কণ্ঠনালীতে চাপ, রবি হা, এই হা মিলবে তায়ের সাথে হাত, রবি হাত, হা চাপ দিয়ে তায়ের সাথে মিলবে, দুই হরফ মিলে এক শব্দে উচ্চারণ হবে রবি হাত, রাবি হবে না রবি হাত।
তা জবর তা, তা মিলবে আইনের সাথে, ত রজির রি, ত রি, ফাফিস ফু, ত রিফু, ত রিফু, রিফু আলাদা, রি আলাদা, ফু আলাদা, কিন্তু এখানে একসাথে ত রিফু। আশা করি বুঝতে পারছেন। সাকিন সুকুন জজম যে যাই বলুন একই, সাকিন সুকুন জজম আসলে ডান দিকের হরফে ধরবে, ওই হরফটা একা পড়া যাবে না, ডান দিকের হরফে অর্থাৎ দুই হরফ মিলে এক শব্দে উচ্চারণ হবে। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।